আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ইমরান আহমেদ। তো আজকে আপনাদের সাথে মোবাইলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো পনেরো জিবি পর্যন্ত মোবাইলে স্পেস আপনারা ফ্রি পাচ্ছেন, অর্থাৎ মোবাইলের জন্য পনেরো জিবি আপনারা মেমোরি ফ্রি পাবেন। তো সেটা কিভাবে ফ্রি পাবেন সেটা আপনার মোবাইলের ভিতরেই আছে। এই ট্রিক্সটা যারা জানেন এটা আসলে তাদের জন্য তো অনেক অনেক উপকারী, এবং যারা জানেন না আমি এই ট্রিক্সটা শুধুমাত্র আমি তাদের জানাবো। তো এটা আপনারা কিন্তু যারা নতুন স্মার্টফোন ব্যবহার করেছেন, এক সময় এক জিবি দুই জিবি স্টোরেজ সেটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার ছিল, এবং এক সময় এক জিবি মেমোরি কার্ড কিন্তু অনেক বড় একটা ব্যাপার ছিল। তখন সামান্য এই পাঁচশো বারো এমবি বা ওয়ান জিবি এমবি অনেকের মোবাইলে খুব রেয়ার ছিল, কিন্তু এখনই কিন্তু এই আট জিবি দশ জিবি ষোলো জিবি বত্রিশ জিবি মেমোরি আসলে এটা কিন্তু বর্তমানে কোনো ব্যাপারই না। তো যাই হোক, যে কথা বলছিলাম যে পনেরো জিবি মেমোরি আপনি ফ্রিতে কিভাবে পাবেন সেটা আপনার মোবাইলের ভিতরেই আছে। মোবাইল নতুন যারা মোবাইল কিনেছেন মোবাইলের ভিতরে একটি অপশন আছে google drive. এই গুগল ড্রাইভের আসলে যে কি কাজ, এটা কিন্তু অনেক মজার মজার কাজ এবং আপনার মোবাইলের অনেক গুরুত্বপূর্ণ অনেক তথ্য, ফাইল ফোল্ডার, এমনকি আপনার মোবাইলের কন্ট্যাক্ট লিস্ট, অর্থাৎ ফোন ফোনের যে যাবতীয় আপনার কন্ট্যাক্ট লিস্ট আছে সেই কন্ট্যাক্ট লিস্টটিও কিন্তু আপনি সেভ করে রাখতে পারবেন। আপনার পরবর্তীতে মোবাইলটি যদি আপনার হারিয়ে যায় বা চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার এই google drive থেকে আপনার এই কন্ট্যাক্ট লিস্টটি আপনি কিন্তু রিকভার করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই টিপসটি দেখতে হলে আপনাদের আমাদেরকে মোবাইলের স্ক্রিনে চলে যেতে হবে। তো স্ক্রিনে যাবার আগে বরাবরের মতো সবার কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আমার চ্যানেলটিতে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে সেটা পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আমরা এখন চলে যাব মোবাইলের স্ক্রিনে।
তা আমি সর্বপ্রথম চলে যাই এই কন্ট্যাক্টে, আমার মোবাইলের কন্ট্যাক্টে আমি দেখাচ্ছি। তো এইভাবে আমি এই এই কয়েকটা এই কয়েকটা কন্ট্যাক্ট আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এগুলোর শেয়ার, উপরে থ্রি ডট মেনু থেকে আমি শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট লিস্ট আমি একটি ফাইল, কন্ট্যাক্ট লিস্ট আমি একটা টাইটেল নেম দিয়ে সেভ করব, C T A C T contact list, কি হলো, কন্ট্যাক্ট এল I S T, হ্যাঁ কন্ট্যাক্ট লিস্ট। এবং নিচে এখানে আমি একটা ফোল্ডার তৈরি করে নিতে চাচ্ছি, ফোল্ডার তৈরি করে নিব। এখানে এই উপরে ডান পাশে এখানে ফোল্ডারের উপরে একটা প্লাস চিহ্ন আছে, এখান থেকে একটু ট্যাপ করলে এখানে একটা নাম দিবেন ফোল্ডারের, C O N T A C T contact দিয়ে এটাকে ক্রিয়েট করলাম, অর্থাৎ কন্ট্যাক্ট নামে একটা ফোল্ডার হয়ে গেল। এবারে শুধুমাত্র ডান পাশে এখানে জাস্ট আমি একবারে নিচে সিলেক্ট ক্রিয়েট করব, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডার হয়ে গেছে অটোমেটিক কন্ট্যাক্ট নামে। অর্থাৎ এই কন্ট্যাক্ট লিস্টটা গুগল ড্রাইভের ভিতরে কন্ট্যাক্ট নামে একটা ফোল্ডার হবে, ফোল্ডারের ভিতরে মোবাইলে থাকা যাবতীয় আপনার কন্ট্যাক্ট লিস্ট কিন্তু এখানে সেভ হয়ে যাবে। এখন প্রিপেয়ারিং হচ্ছে, অর্থাৎ গুগল ড্রাইভের ভিতরে কিন্তু ওই ফাইলটা এখন আপলোড হয়ে গেছে। এখন আমি গুগল ড্রাইভের ভিতরে একটু যাব। গুগল ড্রাইভের ভিতরে গিয়ে এখানে কন্ট্যাক্ট নামে আমি যে ফোল্ডারটি করেছিলাম বাম পাশে দেখতে পাচ্ছেন একদম প্রথমেই, এবং এর মাঝে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ক্লিক করি এর ভিতরেই কিন্তু যাবতীয় কন্ট্যাক্ট কিন্তু এখানে সেভ করা আছে, যাবতীয় ফোনের তালিকা কিন্তু এখানে সেভ করা আছে। তার মানে এখানে আমার মোবাইলের যাবতীয় ডাটা কিন্তু আমি এখানে সেভ করে নিলাম। এবার আসি যে কোনো ফোল্ড, যে কোনো আপনার মোবাইলে থাকা যে কোনো ছবি কিভাবে ড্রাইভের ভিতরে আপলোড করবেন সেটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সেটা করতে হলে আমি আবারও এই ড্রাইভ এই অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন সমস্ত ফোল্ডার কিন্তু ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ট্যুর নামে একটি ফোল্ডার আছে। আমি জাস্ট এখানে ইন্ডিয়া ট্যুর নামে একটি এই ফোল্ডারটিতে ক্লিক করলাম। অর্থাৎ আমি ভারতে যাওয়ার সময় যে সমস্ত ফটো তুলেছিলাম সেগুলো এখানে আমার আপলোড করে রাখা আছে। এখন আমি আরও কিছু ছবি এখানে আমি সেভ করে রাখতে চাচ্ছি, আর সেখান থেকে আমাকে কি করতে হবে, আপলোড করতে হলে এখানে ডান নিচে ডান পাশে দেখতে পাচ্ছেন প্লাস, প্লাসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপলোড আছে, এই আপলোডে আমি ক্লিক করব। আপলোডে ক্লিক করার সাথে সাথেই এখানে মোবাইলের আমার যে সমস্ত ছবি আমি আপলোড করতে চাচ্ছি সেগুলো আমি এভাবে সিলেক্ট করে জাস্ট আমি দুটো ছবি এখানে দেখাচ্ছি আপনাদের।
তো আপনারাও কিন্তু যে কোনো ভিডিও অর্থাৎ এনি ফাইল আপনি এই গুগল ড্রাইভের ভিতরে পনেরো জিবি স্টোরেজ পর্যন্ত আপনি ফ্রি পাবেন। এখানে আপনি আপনার মোবাইলে থাকা যে কোনো ছবি যাই হোক না কেন সেটা এখানে ইজিলি এখানে আপলোড করে রাখতে পারেন। তাতে কি হবে, এখানে আপনার সময় বাঁচবে, আপনার সরি আপনার মোবাইলের যে স্টোরেজ আছে ইন্টারনাল বা এক্সটার্নাল যে স্টোরেজ আছে সেটা অনেকটা ফ্রি থাকবে। মোবাইলের যদি ইন্টারনাল যে স্টোরেজ সেটা যদি ফ্রি থাকে তাহলে আপনার মোবাইলের পারফরমেন্স কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। তো এ কারণেই আপনারা সবাই চেষ্টা করবেন যে আপনার মোবাইলের মেমোরিতে থাকা ফাইল ফোল্ডারগুলো এই গুগল ড্রাইভে আপলোড করে রাখার জন্য। তার কারণ গুগল ড্রাইভে যদি আপনার আপনি ছবিগুলো আপলোড করে রাখেন তাহলে কিন্তু আপনার এই ছবিগুলো আপনার আজীবন কিন্তু এখানে অক্ষত অবস্থায় থাকবে। যদি আপনি আপনার ইমেইল এবং পাসওয়ার্ড অর্থাৎ মোবাইলে আপনার যেটা প্লে স্টোরে যে ইমেইল এবং পাসওয়ার্ড যে লগ ইন করে সেটা যদি আপনার মনে থাকে তাহলে আপনি আজীবন এই ছবিগুলো এখানে আপনার সংরক্ষিত থাকবে এবং এখান থেকে প্রয়োজনের সময় আপনি আবার ইচ্ছামতো এখান থেকে আপনি সেটা কপি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্ত এই গুগল ড্রাইভের ব্যবহার সম্পর্কে। আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্টস করবেন, একটি লাইক দিবেন, এটা আশা করি, এবং লাইক দিবেন যাতে আমি নতুন নতুন ভিডিও তৈরিতে আপনাদের লাইক দিবেন এর জন্যই যাতে নতুন ভিডিও তৈরিতে আমি উৎসাহ বোধ করি। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।